আস্তাগফিরুল্লাহ পড়ুন, দেখুন কত রকম পুরস্কার পাওয়া যায়। তাহলে আমরা শুনি কত রকম পুরস্কার আছে এই আস্তাগফিরুল্লাহর মধ্যে। 1 নম্বর হলো, আস্তাগফিরুল্লাহর কারণে প্রচুর বৃষ্টি বর্ষণ হয়, বাগান ও সর্ষে ভালো ফসল হয়, নদী নালা থাকে জীবন্ত। ইস্তেগফারকারীকে আল্লাহ তাআলা উত্তম সন্তান, সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন। 3 নম্বর হলো, দিন পালন সহজ হয়, কর্মজীবন ভালো সুখের হয়। 4 নম্বর হলো, দয়াময় আল্লাহ তাআলা বান্দার মধ্যে যে দ্রুত আছে তা মিটে যায়। ইস্তেগফারকারীর কাছে দুনিয়াকে খুব তুচ্ছ করে দেওয়া হয়। 6 নম্বর হলো, মানব ও জিন শয়তান থেকে তাকে হেফাজত করা হয়। 7 নম্বর হলো, দিন ও ইমানের স্বাদ অসাধন করা যায়। 8 নম্বর, আল্লাহর ভালোবাসা অর্জন হয়। 9 নম্বর, বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। 10 নম্বর, দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়। 11 নম্বর, বেকারত্ব দূর হয়। 12 নম্বর, আল্লাহ তাআলার নৈকট্য অর্জিত হয় আর তওবার কারণে আল্লাহ আনন্দিত হন। 13 নম্বর, মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে। 14, হাশরের মাঠে মানুষ যখন প্রচণ্ড গরম ও ঘামের মধ্যে থাকবে, তখন ইস্তেগফারকারী থাকবে আরশের ছায়ার তলে। 15 নম্বর, কেয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে, ইস্তেগফারকারী ডানপন্থী মুত্তাকিনদের দলে থাকবে। 16 নম্বর, মন্দ কাজ থেকে বেঁচে থাকা যায়। 17 নম্বর, আরশ বহনকারী ফেরেশতারাও তার জন্য দোয়া করতে থাকেন। তাহলে বুঝতে পারলেন আস্তাগফিরুল্লাহ ইস্তেগফারকারীদের জন্য কত রকম পুরস্কার আল্লাহ তাআলা দিয়েছেন। তো সবাই আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়লে রুজি রোজগারের বরকত আসে, আপনার পরেশানি, দুশ্চিন্তা সব কিছুই দূর হয়ে যায়, আপনার রিজিকের বরকত হবে। আল্লাহ তাআলা রিজিক কোথা থেকে আপনাকে দান করবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। তো সবসময়ের জন্য আস্তাগফিরুল্লাহ পড়ুন, দেখবেন অনেক সমস্যা থেকে সমাধান পাবেন। আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ গুনাহও মাফ করেন, তার জন্য দিন দুনিয়া খুবই সহজের হয়। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি করে পড়ে, আল্লাহ তাআলা তার নিকট থেকে উত্তরণের পথ বের করে দেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সায়াদুল ইস্তেগফার আমরা সবাই নাম শুনেছি, কিন্তু আমরা পড়ি কজন, আমল করি কজন? সায়াদুল ইস্তেগফার পড়বেন, দেখবেন ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দিনে সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তেগফার পড়িবে আর সন্ধ্যা হওয়ার আগেই সে মারা যাবে, সে ব্যক্তি জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই দোয়া পাঠ করিবে, ভোর হওয়ার আগেই মারা যাবে, সে ব্যক্তি হবে জান্নাতি। সায়াদুল ইস্তেগফার দোয়া। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মাসনাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিজাম্বি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু জুনুবা ইল্লা আনতা। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস। আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকার ও প্রতিশ্রুতিতে দৃষ্টি আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্টি হতে আমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দেওয়ার অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গোনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। সহিহ বুখারী। আল কুরআনের সহজ সরল বাংলা অনুবাদ। সূরা আল কামার মক্কায় অবতীর্ণ। কুরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহ তাআলা এই সূরায় একটি বিশেষ আয়াত চারবার উল্লেখ করেছেন। সে বিশেষ আয়াতটির অর্থ হচ্ছে, অবশ্যই আমি শিক্ষা গ্রহণ করার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি। অতএব আছে কি তোমাদের মাঝে কেউ এর থেকে শিক্ষা গ্রহণ করার?
বিশ্বব্যাপী লক্ষ লক্ষ কুরআন পাঠকের মতো আমার মনকেও একসময় এই আয়াতটি দারুণভাবে নাড়া দিয়েছিল। বিশেষ করে যখন দেখলাম আল্লাহ তাআলার নাজিল করা আলোর এই একমাত্র উৎসটির ভাষান্তর করতে গিয়ে মানুষরা একে সহজ করার বদলে অনেক কঠিন ও দুর্বোধ্য করে ফেলেছে। যে আলো একজন পথিককে আঁধার পথ দেখাবে তা যদি নিজেই স্বচ্ছ না হয়, তাহলে পথিক তো আঁধারেই হোঁচট খেতে থাকবে। কুরআন লওহে মাহফুজের অধিপতি আল্লাহ তাআলার কালাম। এর ভাষাশৈলী, শিল্প, সৌন্দর্য সবই আল্লাহ তাআলার একান্ত নিজস্ব। এর কারণে বিশ্বের সব কুরআন গবেষকই মনে করেন, এই মহান গ্রন্থের যথার্থ অনুবাদ ও ভাষান্তর কোনোটাই মানব না। সন্তানের পক্ষে সম্ভব নয়। যার কাছে এই বিস্ময়কর গ্রন্থটি নাজিল করা হয়েছিল, তাকে আল্লাহ তাআলা স্বয়ং এর অন্তর্নিহিত বক্তব্য হয়েছিল। এর কারণেই কুরআন যাদের সর্বপ্রথম সমাধান করেছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে সাহাবীরাও কোরআনের কোনো বক্তব্য অনুধাবনের ব্যাপারে মতামত দেওয়ার আগে রসুলাল্লাহকে জিজ্ঞাসা করে নিতেন। যদিও তারা নিজেরা সে ভাষায় কথা বলতেন যে ভাষায় কোরআন নাজিল হয়েছিল। সম্ভবত এ কারণেই সাহাবায়ে কেরামদের বিদায়ের বহুকাল পরও ভিন্ন ভাষাভাষী কুরআনের আলেমরা কুরআনের অনুবাদ কাজে হাত দিতে সাহস করেনি। কিন্তু দিনে দিনে কুরআনের আলো যখন আরব উপদ্বীপ ছাড়িয়ে অনারব জনপদে ছড়িয়ে পড়ল, তখন ভিন্ন ভাষাভাষীদের সামনে কুরআনের বক্তব্য তুলে ধরার জন্য স্থানীয় জনগোষ্ঠীর ভাষাকে মাধ্যম হিসাবে ব্যবহার করা। সূরা আল ফাতিহা মক্কায় অবতীর্ণ। আয়াত নাম্বার 7, রুকু 1। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি সৃষ্টিকুলের রব, তিনি পরম দয়ালু, অতি অতি মেহেরবান, তিনি বিচার দিনের মালিক।
হে প্রভু, আমরা তোমারই বন্দেগী করি এবং তোমার কাছেই আমরা সাহায্য চাই। তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও। তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করছো, তাদের পথ নয় যাদের উপর অভিশাপ দেওয়া হয়েছে, এবং তাদের পথও নয় যারা পথভ্রষ্ট হয়ে গেছে। সূরা আল বাকারা, মদিনায় অবতীর্ণ। আয়াত নাম্বার 286, রুকু 40। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তিনি সৃষ্টিকুলের রব, তিনি পরম দয়ালু, তিনি মেহেরবান, তিনি বিচার দিনের মালিক। হে প্রভু, আমরা তোমারই বান্দেগি করি এবং তোমার কাছেই আমরা সাহায্য চাই। তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও। তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের উপর অভিশাপ দেওয়া হয়েছে, এবং তাদের পথও নয় যারা পথভ্রষ্ট হয়ে গেছে। সূরা আল বাকারা, মদিনায় অবতীর্ণ। আয়াত নাম্বার 286, রুকু 40। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। আলিফ লাম মিম। এই সেই মহাগ্রস্ত আল কুরআন, তাতে কোনো সন্দেহ নেই। যারা তাকওয়া অবলম্বন করে, এই কিতাব কেবল তাদেরই জন্যই পথ পরিদর্শক। যারা গায়েবের উপর ঈমান আনে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, তাদের আমি যা কিছু দান করেছি তারা তা থেকে আমার নির্দেশিত পথে ব্যয় করে। যারা আমার উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপর ঈমান আনে, ঈমান আনে আমার আগে অন্য নবীদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপরও। সর্বোপরি তারা পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে। সত্যিকার অর্থে এ লোকগুলোই তাদের কবরের কাছে পাওয়া হেদায়েতের উপর রয়েছে এবং এরাই।
আস্তাগফিরুল্লাহ পড়ুন, দেখুন কত রকম পুরস্কার পাওয়া যায়। তাহলে আমরা শুনি কত রকম পুরস্কার আছে এই আস্তাগফিরুল্লাহর মধ্যে।
1 নম্বর হলো, আস্তাগফিরুল্লাহর কারণে প্রচুর বৃষ্টি বর্ষণ হয়, বাগান ও সর্ষে ভালো ফসল হয়, নদী নালা থাকে জীবন্ত। ইস্তেগফারকারীকে আল্লাহ তাআলা উত্তম সন্তান, সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন। 3 নম্বর হলো, দিন পালন সহজ হয়, কর্মজীবন ভালো সুখের হয়।
4 নম্বর হলো দয়াময় আল্লাহ তাআলা বান্দার মধ্যে যে দ্রুত আছে তা মিটে যায়। ইস্তেগফারকারীর কাছে দুনিয়াকে খুব তুচ্ছ করে দেওয়া হয়। 6 নম্বর হলো মানব ও জিন শয়তান থেকে তাকে হেফাজত করা হয়। 7 নম্বর হলো দিন ও ইমানের স্বাদ অসাধন করা যায়। 8 নম্বর আল্লাহর ভালোবাসা অর্জন হয়। 9 নম্বর বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। 10 নম্বর দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়। 11 নম্বর বেকারত্ব দূর হয়। 12 নম্বর আল্লাহ তাআলার নৈকট্য অর্জিত হয় আর তওবার কারণে আল্লাহ আনন্দিত হন। 13 নম্বর মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে। 14 হাসরের মাঠে মানুষ যখন প্রচণ্ড গরম ও ঘামের মধ্যে থাকবে তখন ইস্তেগফারকারী থাকবে আরশের ছায়ার তলে। 15 নম্বর কেয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে ইস্তেগফারকারী ডানপন্থী মুত্তাকিনদের দলে থাকবে। 16 নম্বর মন্দ কাজ থেকে বেঁচে থাকা যায়। 17 নম্বর আরশ বহনকারী ফেরেশতারাও তার জন্য দোয়া করতে থাকেন। তাহলে বুঝতে পারলেন আস্তাগফিরুল্লাহ ইস্তেগফারকারীদের জন্য কত রকম পুরস্কার আল্লাহ তাআলা দিয়েছেন। তো সবাই আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়লে রুজি রোজগারের বরকত আসে, আপনার পরেশানি দুশ্চিন্তা সব কিছুই দূর হয়ে যায়, আপনার রিজিকের বরকত হবে। আল্লাহ তাআলা রিজিক কোথা থেকে আপনাকে দান করবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। তো সবসময়ের জন্য আস্তাগফিরুল্লাহ পড়ুন, দেখবেন অনেক সমস্যা থেকে সমাধান পাবেন। আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ গুনাহও মাফ করেন, তার জন্য দিন দুনিয়া খুবই সহজের হয়। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি করে পড়ে আল্লাহ তাআলা তার নিকট থেকে উত্তরণের পথ বের করে দেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে।